মেসেঞ্জারে ভয়েস রেকর্ড অপশান নাই, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে অনেকের মেসেঞ্জারে দেখা যায় এই ভয়েস রেকর্ড অপশানটি থাকে না। আর আপনার মেসেঞ্জারে যদি এই ভয়েস রেকর্ড অপশানটি না থাকে তাহলে কিভাবে এই সমস্যার সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মেসেঞ্জারে ভয়েস রেকর্ড অপশান না শো করলে কিভাবে শো করাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার মেসেঞ্জারে ভয়েস আইকন শো করতেছে না, সেই জন্য সরাসরি আপনারা আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে এখানে আপনারা অ্যাপ নোটিফিকেশান অপশান দেখতে পাবেন অথবা অ্যাপ ম্যানেজমেন্ট অপশান পেয়ে যাবেন। আপনারা এখানে ক্লিক করবেন। এই অ্যাপ অ্যান্ড এই অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের অপশান। আপনারা এখান থেকে সি অল অ্যাপস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের মোবাইলের যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো অ্যাপ্লিকেশান কিন্তু এখানে চলে আসবে। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। একবার এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা messenger এই অপশানটি পাবেন। আপনারা এখন এখান থেকে এই মেসেঞ্জারের উপর ক্লিক করবেন, তাহলে এরকম ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। আর এভাবে যদি আপনারা না আসতে পারেন, সহজভাবে যে কাজটি করবেন, এখানে মেসেঞ্জারের উপর ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ ইনফো নামের একটা অপশান। আপনারা এখান থেকে অ্যাপ ইনফো এই অপশানে ক্লিক করবেন। অ্যাপ ইনফো এই অপশানে ক্লিক করার সাথে সাথে ঠিক আগে যে অপশানে ছিলেন, যে সেটিংসে ছিলেন, আপনারা সেইখানে চলে যাবেন। আপনারা এখন যে কাজটি করবেন, এখানে আপনারা দেখতে পাবেন পারমিশন। আপনারা এখন এখান থেকে পারমিশনের উপর ক্লিক করবেন। পারমিশনের উপর ক্লিক করলে এখানে দেখতে পাবেন মাইক্রোফোন নামের একটা অপশান। এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ করা আছে। এখান থেকে আপনারা যদি don't allow করা থাকে তাহলে এখান থেকে আপনারা অবশ্যই অ্যালাউ করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা যে ক্যাশটি আছে এটা ক্লিয়ার করতে হবে, সেই জন্য এখানে আপনারা ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন এই ক্যাশ যা ছিল এখান থেকে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তাই এখান থেকে ক্যাশ ক্লিয়ার হয়ে গেলে এখন আপনারা যে কাজটি করবেন, আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে।